আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। শুক্রবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে সর্বনিম্ন এক থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, তার সাথে পাচ্ছেন টু ইন ওয়ান বা four in one combo pack offer. So যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো two in one, four in one combo pack video শেষে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ দেখাবো, সেটার একটা এখান থেকে বেসিক ইনফরমেশন সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে। এগুলো হচ্ছে এক্স ওয়ান কার্বন। আমি যদি একটু লুকিংটা আপনাদেরকে দেখাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা দাবি করি একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটা হচ্ছে X one Carbon, Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, one T B S S D সহকারে আছে। তার সাথে এটা হচ্ছে অ্যানাদার ভেরিয়েন্ট এক্স ওয়ান কার্বনের। এটা হচ্ছে X one Carbon, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ফ্রেশ লুকে পাবেন। তার সাথে পাবেন এক্স ওয়ান ইয়োগাও আছে কিন্তু আমাদের স্টকে। এটা হচ্ছে X one Yoga metal build, যেটা হচ্ছে কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible. তো এর সাথে এক্স ওয়ান ইয়োগা অ্যানাদার ভেরিয়েন্টও যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে X one Yoga Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। বাট এটা হচ্ছে X one Yoga Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো এবং কোর I seven eleven জেনে কিন্তু এক্স ওয়ান ইয়োগা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Yoga thirteen generation, Core i seven thirteen generation পর্যন্ত ইয়োগা আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, ইভো সার্টিফাইড প্রসেসর, একদম ফ্রেশ আউটলুকে পাবেন, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আর এটা হচ্ছে X one Yoga thirteen generation. So X one Carbon, X one Yoga purchase করতে চাইলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানেও কিন্তু আরো কিছু X one Carbon, X one Yoga আছে, যদি কেউ মিনিমাম প্রাইসে পারচেস করতে চান। এটার এক্স ওয়ান কার্বনের আরেকটা ভেরিয়েন্ট, যেটা কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো। এখানে এক্স ওয়ান ইয়োগার আরো কিছু ভেরিয়েন্ট আছে, কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপে যদি কোনো ধরনের সমস্যা হয়, সমস্যাটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটা আপনাদেরকে চেঞ্জ করে দেবো। এখানে ডেলের হচ্ছে যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চান, যে ভিডিও এডিটিং এর জন্য, রেন্ডারিং এর জন্য, অটোক্যাড ম্যাক্স এই জাতীয় কাজ করার জন্য, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। এখানে কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ডেলের Precision five five six zero, Core i seven eleven generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, বত্রিশ G B, one T B, four K O L E D display, four G B dedicated graphic সহকারে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো খুবই এক্সপেন্সিভ প্রাইস আর কি, তিন থেকে চার লাখ টাকার আশেপাশে প্রাইস হবে, আপনারা দেখে নিতে পারেন। সো আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখি। এটা হচ্ছে seven four five G six Ryzen five Pro, আগেই দেখিয়েছি, three thousand series processor, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে।
এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের three sixty degree detachable laptop আছে আমাদের কাছে। এটা হচ্ছে H P Elite X two detachable keyboard এবং laptop, one zero one three G three. এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিটাচেবল ল্যাপটপ। চাইলে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো এখানে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট আছে, T four nine zero S, যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, তারপরও দেখাচ্ছি। একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। ওয়ান বাই ওয়ান আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে এইচপি এলিট বুকের G seven, Core i seven processor, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাবেন আপনারা এইচপি এলিট বুকের eight three five G seven, Ryzen five four thousand, Ryzen seven four thousand, দুইটা ভেরিয়েন্ট আছে। Eight four zero G eight, Ryzen five five thousand, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর সাথে পাবেন আপনারা eight four zero G eight, সবগুলো ভেরিয়েন্ট আছে। জেড বুকের fifteen U G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। জেডবুক স্টুডিও আছে আমাদের কাছে, যেটা হচ্ছে Core i seven nine generation H processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর জিবি ডেডিকেটেড, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনারা পাবেন। এখানে জেডবুকের অ্যানাদার ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এলিট এক্স টু, মাইক্রোসফট সার্ফেসের বিভিন্ন ভেরিয়েন্ট বা বিভিন্ন কালেকশনের আছে। আমরা যদি এপাশ থেকে একটু দেখি, ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four one zero, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal build দেখতে পাচ্ছেন। এর সাথে এইচপি এলিট বুকের eight four zero G three মাত্র পঁচিশ হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আছে। এর সাথে পাবেন X two eight zero, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চৌত্রিশ হাজার পাঁচশো। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের এইচপি এলিট বুকের G seven, Ryzen seven, Ryzen five, Core i five, Core i seven অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যারা এল থার্টিন ল্যাপটপ খুঁজছেন, এল থার্টিন আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন স্টক চলে এসছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। জাস্ট এই হচ্ছে লুকিং, যেটা হচ্ছে কোর I ফাইভের ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুললি ফ্রেশ লুকে আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমরা অ্যানাদার স্টল থেকে আমরা কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে কিন্তু আমরা এখান থেকে ল্যাপটপ দেখিয়েছিলাম আপনাদেরকে। প্রচুর পরিমাণে ল্যাপটপ সাজানো আছে, দুবাই থেকে নতুন লট চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা এখন মাইক্রোসফট সারফেস দেখাবো কিছু, যেখানে সারফেসের বুক হচ্ছে নতুন কালেকশন আমাদের, যেটা সারফেস বুক টু।
এটা হচ্ছে Core i seven eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, two G B dedicated graphics এবং এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটা ডিটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্যাব আকারে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে Surface Laptop two, laptop three, laptop four। Surface Laptop two হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, সারফেস ল্যাপটপ থ্রি হচ্ছে আটান্ন হাজার পাঁচশো এবং সারফেস ল্যাপটপ ফোর হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো। এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের সারফেস রাখা আছে। নিচেও অনেকগুলো সারফেস রাখা আছে, শপে ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরির আমি আপনাদেরকে একটা সারফেস দেখাচ্ছি, ফুল সাইজ একদম। এটা হচ্ছে লুক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Surface Laptop three, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, fifteen point four inch display পাবেন। আসুন, আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখে নিই। Surface Laptop Go two eleven generation, ষোলো দুইশো ছাপ্পান্ন, আটান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে ডেলের X P S thirteen plus, Core i seven twelve gen, P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে আছে। ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কোর I five ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে, হোয়াইট কালার, সেটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানে আপনারা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, এটা হচ্ছে seventy two thousand five hundred, brand new open box, Ryzen five seven thousand series processor, ষোলো পাঁচশো বারো। এখানে আসুসের জেনবুক, এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation P processor, brand new open box laptop, ষোলো পাঁচশো বারো। এটাও চাইলে কালেক্ট করে নিতে পারবেন। One zero four zero G eight, Core i seven eleven gen, three sixty degree convertible, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন। One zero four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মাত্র sixty eight thousand five hundred. Pavilion Aero thirteen fourteen generation laptop, H S processor, Ryzen seven eight thousand series, ষোলো পাঁচশো বারো, নাইনটি ফাইভ থাউজেন্ড। এখানে লেনোভো ইয়োগা, একদম প্রিমিয়াম লুকের laptop, curve display, seventy five thousand five hundred, দেখতে পাচ্ছেন লুকিংটা। এছাড়া ড্রাগন ফ্লাই যদি কেউ পারচেস করতে চান, H P Elite Dragon Fly, Core i five eight gen, eight পাঁচশো বারো দিয়ে আছে। এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে আমাদের কাছে। ম্যাকবুক প্রো, এটা হচ্ছে MacBook Pro two thousand nineteen, Core i five processor, ষোলো পাঁচশো বারো, সাত থেকে আট ঘন্টা battery backup, Touch I D, Touch Bar সহকারে seventy two thousand five hundred টাকা।
এখানে MacBook Pro two thousand seventeen মডেলের Core i five processor eight দুইশো ছাপ্পান্ন, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে MacBook M three processor, Core M three, early two thousand sixteen, eight দুইশো ছাপ্পান্ন, বিয়াল্লিশ হাজার পাঁচশো। ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন মডেলের কোর I five processor, ষোলো দুইশো ছাপ্পান্ন, sixty eight thousand five hundred টাকা। মিনিমাম প্রাইজেও যদি কেউ ম্যাকবুক কালেক্ট করতে চান, এখান থেকে শপে এসে বেছে দেখে টেকে আপনারা নিতে পারবেন। এইচপি এলিট বুকের eight four zero G eleven এবং eight four zero G ten, G seven আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে eight four five G eleven, Ryzen five eight thousand A I dedicated chip দিয়ে এটা পারচেস করতে পারবেন ninety five thousand, brand new open box, not a single use. এখানে আরো কিছু ল্যাপটপ আছে, আপনারা দেখে শুনে সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা একটু দেখে আসি আজকে ল্যাপটপের সাথে যেহেতু শুক্রবার কি কি গিফট আইটেম এবং কি কি ক্যাশব্যাক অফার আপনারা পাবেন। যারা পঁচিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা cashback offer, two in one combo pack gift এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। যারা পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, দুই হাজার টাকা cashback offer, two in one combo pack offer পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, তিন হাজার টাকা cashback offer, four in one combo pack, সাথে আপনারা একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে ভরপুর কালেকশনের বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। সো যাদের আসলে একটা কোয়ালিটিফুল ল্যাপটপ দরকার, প্রাইস না ম্যান্ডেটরি করে না, যদি একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে চান তাহলে আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। কারণ হচ্ছে আমাদের শপের প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিয়ে থাকি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা স্পেশালি কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why আমরা আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এটা বাংলাদেশের ইতিহাসে শুধুমাত্র IT valley দিয়ে থাকে। আর এই ওয়ারেন্টি পলিসিটা লিখিত আকারে থাকবে, টেনশনের কোনো কারণ নাই। যারা আসলে প্রাইস না, কোয়ালিটিফুল একটা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।